গোপাল একদিন মহারাজকে বলল, মহারাজ, আরব মহাদেশের এক দ্বীপে একটি প্রথা আছে। সেখানে লোক মরলে তার কবরের ভিতর টাকা দেওয়া হয়, কারণ ঘুষ না পেলে তো স্বর্গে ঢুকতে দেবে না। তাছাড়া তার কাপড়ের ভিতরে পাদ্রির একটা প্রশংসাপত্র দেওয়া হয়। মৃত ব্যক্তি যে সাধু সজ্জন ছিল, সে যে স্বর্গে যাওয়ার যোগ্য পাত্র, তাই লেখা থাকে সে পত্রে। যেমন প্রশংসাপত্র আর ঘুষ, এ দুটো না হলে কোনো চাকরি হয় না পৃথিবীতে, স্বর্গে যেতে হলেই বা তা লাগবে না কেন? অতএব মহারাজ, আমি মরলে আমাকেও আপনি সার্টিফিকেট দেবেন, যাতে স্বর্গে যেতে পারি। আপনার সার্টিফিকেটের জোরেই আমি স্বর্গে যেতে পারবো। আপনি ভালো করে যমরাজকে লিখে দেবেন, যাতে আমার স্বর্গে ঢুকতে কোনো অসুবিধা না হয়। মহারাজ ও সভাসদরা হেসেই খুন গোপালের কথা শুনে।